আসসালামু আলাইকুম। আমার সামনে একটি ভিডিও দেখতেছেন, যেটা হলো S7-200 PLC, দেন একটা HMI আছে TK6070, আর এইখানে আছে এটার PLC। So এই PLCটা দেখা যাচ্ছে অলরেডি রান মোডে আছে। সো এই হলো এর PLCটা। এই ভিডিওতে আমি যেটা বলবো সেটা হলো, এই ভিডিওতে আপনাদেরকে সাজেস্ট করব যারা রিপেয়ারিং করাতে ইচ্ছুক এবং রিপেয়ারিং করতেছেন এই মুহূর্তে, তারা আসলে যেটা হবে, আগে একটু দেখায়নি। এই দেখেন, এটা টাচ কাজ করে না, হ্যাঁ। সো এটা একটা HMI, এটা চাইনিজ প্রোগ্রামিং করা। তো আপনারা যারা অটোমেশনের অ্যাপ্লাই করেন কম খরচে করতে গিয়ে বিভিন্ন জায়গায়, এই মেশিনটার কাজটা আমার কাছে নক দেওয়া হয় গত এক মাস আগে, এবং এক মাস আগে আমাকে বলা হয় এটা নতুন করে প্রোগ্রামিং করে দেওয়া বা বিভিন্ন ডাটা সে জানতে চায় এবং কোটেশন নেওয়ার চেষ্টা করে সে। বাট আমি যাদের শুধুমাত্র তাকে বলছিলাম যে তার PLC ঠিক আছে কিনা, সে বলছিল PLC ঠিক আছে। তো PLCটা, এই যে PLCটা আসলেই ঠিক আছে, তবে PLC কী হয়েছে সেইটাই আমি আপনাদেরকে বলবো। আচ্ছা, আগে আগে দেখেন, এখানে এই HMIটা কিন্তু টাচ কাজ করতেছে না, রাইট? সো টাচ কেন কাজ করতেছে না এটাও আমি আপনাদেরকে বলতেছি। বাট ওই গত দেড় মাস আগে কিন্তু এইটা টাচ কাজ করতেছে না, এটা কিন্তু সে আমাকে বলেনি। এটার যে ক্লায়েন্ট তারা কিন্তু এটা আমাকে শেয়ার করেনি। তারা শুধু বলছিল মেশিন চলে না, তাকে নতুন করে মেশিনটা প্রোগ্রামিং করে দিতে হবে। আমি জানি না কেন সে বলছিল, জানি না তার আগে থেকে আসলে বন্ধ কিনা। সো এইখানে আবার দেখাচ্ছে PLC run মোডে আছে। সো আমি রান মোডে থাকার পরে যেটা হয়, আমি প্রথমে খেয়াল করি যে আসলে এই PLCটা আসলে HMIটা টাচ কি প্রবলেম কিনা। সো আমার কাছে টাচ থাকে এবং টাচ দিয়ে আমি ট্রাই করি যে টাচ ঠিক আছে, বাট এইটার টাচটা ঠিক নাই। প্রবলেমটা হলো এটা টাচটায়, ক্লিয়ার? সো টাচটা প্রবলেম কী কারণে প্রবলেম হয়েছে সেটাই জানবেন আজকের এই ভিডিওতে। আচ্ছা, দেন এইখানে দেখেন একটা কমিউনিকেশন ক্যাবল আছে, যেটা আমি যখন এইখানে লাগাবো, এখানে যখন লাগাবো তখন যেটা হবে HMI এই পজিশনেই থাকবে, এবং আমি তখন টাচ এখানে সেট আপ করার পরে যখন বিভিন্ন প্যারামিটারগুলোকে অ্যাক্সেস করতে থাকি তখন সে কোনো ভ্যালু দেখায় না এবং সে শুধুমাত্র বিভিন্ন প্যারামিটারের নেমটা দেখাচ্ছিল। তো যেটা হইলো, আমি বুঝতে পারলাম এই মেশিনটার সমস্যা কী এবং সে আমাকে কেন এতদিন পরে আমার কাছে পাঠালো। সো যেটা হয়েছিল, এখানে একটা গ্রাউন্ড 24 ভোল্ট এই HMIর একটা কি আছে, আমার পোর্ট আছে, এই যে এখানে দেখেন HMIর একটা পোর্ট আছে, ওকে। সো সে কী করছিল, এখানে গ্রাউন্ডে সে পজিটিভ ভোল্টেজ লাগায় দিছিল, আর এইটার কারণে যেটা হয়েছিল, এই HMIর যে কমিউনিকেশন ক্যাবল সেইটার কি হয়েছিল, সেইটার প্রোগ্রামটা এখান থেকে কি করতেছিল, শর্ট সার্কিট হয়েছিল। তো শর্ট সার্কিট হওয়ার কারণে আমরা জানি টাচ কাজ করে গ্রাউন্ডের সাথে একটা কানেক্টিভিটি থাকে, সে শর্ট সার্কিটটাই টাচে গিয়েও পড়ে এবং সেই টাচ প্রবলেমটা এখান থেকেই তৈরি হয়, ওকে। আচ্ছা, তো তারপরে যেটা হয়, এই প্রবলেমের কারণে সে কোথাও না কোথাও হয়তো বা কাজে দিছিল, আমার যতটুকু ধারণা এক্সপিরিয়েন্স। সো এখন যেটা হয়েছে, এই PLC কোনো ধরনের কমিউনিকেশন এররও তাকে দেখায় না, এবং এই যে এখন কিন্তু কমিউনিকেশন খোলা, সো এইচএমআইতে কিন্তু কোনো কমিউনিকেশন এরর নাই। তার মানে এই পিএলসিটাকে কেউ প্রোগ্রাম ব্যাকআপ নেওয়ার জন্যে ক্র্যাক করার চেষ্টা করে, কারণ এটা চাইনিজ প্রোগ্রামার করছে প্রোগ্রামিংটা। সো লক করা ছিল, সেটাকে আনলক করতে গিয়ে সে অ্যাপ্লাই করতে গিয়া অথবা সে ভুলবশত যেটা করছে এটার যে প্রোগ্রামটা আছে সেটাকে ক্লিন করে ফেলছে। এখন এইখানে এইচএমআইতে যে ডাটাগুলো শো করে সেগুলো এর সাথে এই প্রোগ্রামিংয়ের সাথে পিএলসি প্রোগ্রামিংয়ের সাথে কোনো ধরনের কানেক্টিভিটি করতে পারতেছে না। কারণ একটা জিনিস আপনি ফলো করেন, এইখানে এই এইচএমআইটা কিন্তু কোনো ধরনের কমিউনিকেশন এরর দেখাচ্ছে না, মানে পিএলসিকে যে সে পাচ্ছে না, তার কাছে কিন্তু কোনো ধরনের সেন্স নাই। তার মানে এই প্রোগ্রামটাকে নিয়েও কাজ করার চেষ্টা করা হয়েছে। ওকে, আর এইটা রান মোডে আছে। আমরা জানি প্রোগ্রামিং করার পরে এই S7200 PLC run তখনই হয় যখন প্রোগ্রাম ঠিকঠাক কাজ করে, কোনো এরর না থাকে, রাইট? সো এটার ভিতরে প্রোগ্রাম নেই, এইটাকে আমরা ফাইন্ড আউট করলাম এবং এইটার প্রোগ্রাম ছাড়াই কীভাবে রান মোডে যাচ্ছে কমিউনিকেশন ছাড়াই, সো সেইটাও আমরা এখান থেকে বোঝার চেষ্টা করবো। আমরা পাওয়ারটা একটু অফ করি। হ্যাঁ, দেখেন আমি যখন পাওয়ারটা অফ করি তখন যেটা হয় সেটা হলো আমি এটা খুলি, খোলার পরে এইখান থেকে আমি 24 ভোল্ট দিয়ে যেটা করতে থাকি সেটা হলো প্রোগ্রাম আছে কি না এটার ভিতরে সেটা চেক করতে থাকি। কেমন চেক করছিলাম, কীভাবে চেক করছিলাম সেটা নিয়ে আমার আগেও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। সো এর ভিতরে কোনো ধরনের প্রোগ্রামিং এই মুহূর্তে নেই, প্রোগ্রামটা ক্লিন হয়ে গেছে কোনো না কোনো কারণে। ওকে, এবং এর সাথে কিন্তু আরও মডিউল লাগানো ছিল। সো এটা একটা মোল্ডিং মেশিনের, প্লাস্টিক কোম্পানি মোল্ডিং মেশিনের, হয়তো বা এত গুরুত্বপূর্ণ মেশিন না, সেই জন্য সে এতটা ভয় পাচ্ছে না। বাট যদি এটা কোনো এক্সপোর্ট কোম্পানির কোনো ক্রিটিক্যাল মেশিনের হইতো, কি পজিশন এই পর্যায়ে হইতো এবং সেটা আপনারা বুঝতে পারতেছেন। সো এরকম ফল্টগুলা আমি যদি আপনাকে দেখাই এই এইচএমআইটা খুলে, তাহলে যেটা হবে আপনি বুঝতে পারবেন যে আসলে কেন এই গ্রাউন্ডিং শর্টটা হয়েছিল। ওকে, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে এফজি লেখাটা দেখছেন না, এইখানে মূলত সে সমস্যাটা তৈরি করছে। ওকে, আমি এটা যখন ওপেন করি, আচ্ছা আমার এক হাত দিয়ে করতে পারবো, আমি এক হাত দিয়ে আমি করতে পারবো না অবশ্য, এই যে করছি, সরি করে ফেলছি। এই দেখেন এই এইচএমআইটা টাচ খারাপ হওয়ার কোনো মানেই থাকে না, কারণ এই এইচএমআইটা টাচে কোনো প্রবলেমই পাইনি আমি। সো টাচ যেটা হয়েছে এটা গ্রাউন্ডিংয়ের কারণে এইখানে টাচের সার্কিটের সমস্যা হয়েছে, এই জন্য এটার থেকে প্রোগ্রামটাও রিড করা প্রয়োজন এখন। বাট এটার যেটা হয়েছে এই কমিউনিকেশন সাইডে শর্ট সার্কিট হয়েছে। এই যে এইটার আমি যদি আপনাকে এটা খুলে দেখাইতে পারতাম, এই নিচ থেকে আপনি দেখতে পারবেন, আমার এক হাত দিয়ে দেখানো সম্ভব না। সো আমি এটার যে লাইভ ভিডিওটা নিয়ে আসবো রিপেয়ারিংয়ের, সেটার ভিতরে আপনারা দেখতে পারবেন এইটার নিচে গ্রাউন্ডিংয়ের এই কমিউনিকেশনের যে গ্রাউন্ডিং বা জিএনডি পোর্টটা থাকে না, সেটাকে শর্ট সার্কিট করে উড়িয়ে দিয়েছে, মানে ডায়োড থাকে এরকম ছোটো ছোটো সেফটি ডায়োড, সেগুলোকে উড়িয়ে দেওয়া হয়েছে। আর এই সমস্যা যদি আপনাদের মেশিন এরকমভাবে করতে থাকে, আপনাকে কাজ করার সময় অবশ্যই দক্ষতা নিয়ে কাজ করতে হবে। যারা কাজ করেন এবং যারা কাজ করান তারাও অবশ্যই আপনাকে ফাইনালি কনফার্ম করতে হবে যে তারা আসলে রিপেয়ারিংয়ের সাথে এক্সপার্ট কিনা। রিপেয়ারিং না জানলে এগুলো আপনাকে রিপেয়ারিং করতে দেওয়া উচিত না তাদেরকে, যারা এটাকে রিপেয়ারিং করতে গিয়ে এক্সপেরিমেন্ট করবে। ওকে, তাদের ওইটা রিপেয়ারিং অভিজ্ঞতা আছে কিনা। দেখেন সব ঠিকঠাক আছে এখানে। আমরা কিন্তু আপনার এটাকে রিপেয়ার করব এবং এই প্রবলেমগুলো আমরা ধরতে পারি তখনই, কারণ ইলেকট্রনিক্স ভাষায় একটা কথা আছে যেখানে রিপেয়ারিং করতে গেলে একটা লোক প্রত্যেকটা জিনিসকে বুঝতে পারে যে আসলে কোথা থেকে কী সমস্যা হয়েছে। যেমন এখানে আমরা যদি দেখি উদাহরণস্বরূপ এই অ্যান্টিসিটা ফুটে গেছে, অথবা আমরা এখানে যদি দেখি যে আমাদের কি হয়েছে, আমাদের একটা মুভ ফুটে গেছে। তো মুভ ফুটে যাওয়ার কারণ কি? অফকোর্স হাই ভোল্টেজ, এটা তো আমরা সবাই জানি। এখানে যেমন একটা মুভ আছে। সো প্রত্যেকটা জিনিসই এরকম বোঝা যায় যে আসলে কোথা থেকে কী প্রবলেম হয়েছে। সো আমরা রিপেয়ারিং লাইভ ভিডিওটা আপনাদেরকে শেয়ার করবো, আপনারা দেখতে থাকবেন এবং নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন সবাই।